আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা সংবাদ সম্মেলনে দেখলাম বিএনপির নেতা রুহুল কবির রিজভী সাহেব মন্তব্য করেছেন, ষোলোটা সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি পদ দখল করে আছে জামাত শিবিরের লোকজন। ষোলোটা সরকারি বিশ্ববিদ্যালয়। এবং অনেক নেতাকর্মী আরও মন্তব্য করেছেন যে বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন এনজিওতে এবং বিভিন্ন সরকারি প্রশাসন পদে, সরকারি পদে জামাত শিবিরের লোকজন নিয়োজিত আছে। থাকবেই তো, এখানে আশ্চর্য হওয়ার কিছুই নেই, কারণ তাদের যোগ্যতা আছে। এই পদগুলো এমন না যে যে জামাত শিবিরের নানার বাড়ি গিয়ে দখল করে ফেলেছে, এরকম না। তাদের যোগ্যতায় তাদের যোগ্যতায় এই পদগুলো অর্জন করেছে। বিএনপির কাছে তো এরকম যোগ্যতাপূর্ণ লোকজন নেই, দেখা যায় না, আমরা কেউ দেখতে পাই না। জামাতের অনেক নেতাকর্মীর নামের আগে ডক্টর, ডাক্তার এরকম অনেক ডিগ্রি লেখা আছে। বিএনপির কয়জন নেতাকর্মীর নামের আগে এরকম ডক্টর, ডাক্তার ডিগ্রি লেখা আছে? কারণ তাদের তো শিক্ষাগত যোগ্যতা নেই। তারা তো শিখে শুধু, তারা অর্জন করে শুধু কিভাবে চাঁদাবাজি করতে হবে, কিভাবে টেম্পো স্ট্যান্ড দখল করতে হবে, কিভাবে ওই দখল করতে হবে, কিভাবে চাঁদা নিতে হবে, এইসব শিক্ষা নেয় তারা। আমরা প্রকাশ্য দেখছি না, যুব দলের নয়ন না কি নাম, কি নাম একটা নাম ওই নেতার, প্রকাশ্যে পিস্তল নিয়ে এখানে এখানে পিস্তল নিয়ে, কোমরে পিস্তল নিয়ে ইসলামী ব্যাংক দখল করতে গিয়েছিল, আমরা প্রকাশ্য দেখেছি। তো তারা তো এইসব শিক্ষা দেয়। তারা যে উচ্চ পর্যায়ে ভালো কিছু অর্জন করবে এরকম অভিজ্ঞ লোকজন তো তাদের কাছে নেই। সুতরাং তারা কিভাবে বিশ্ববিদ্যালয়ের ভিসি হবে এবং ব্যাংকের ম্যানেজার হবে, বিভিন্ন সরকারি পদে নিয়োজিত হবে, সেই অর্জন তাদের কাছে নেই। তারা যে মনে করতেছে এই গুরুত্বপূর্ণ পদগুলো জামাত ইসলাম দখল করে আছে, এই পদগুলো তো আসলে নানার বাড়ি না যে জামাত ইসলামের লোকজন গিয়ে দখল করে ফেলেছে বা এমনি গিফট হিসেবে দিয়ে দিয়েছে, এরকম না। অবশ্যই তারা ইন্টারভিউ দিয়েছে, ভাইবা দিয়েছে, তারপরেই তো এই পদগুলো অর্জন করতে পেরেছে। এখানে আশ্চর্য হওয়ার কিছুই নেই। আমাকে যদি বলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সরকারের বিভিন্ন উচ্চপদস্থ পদগুলো শতকরা নব্বই পার্সেন্ট জামাত ইসলামের নেতাকর্মী পেয়েছে অথবা নিয়োজিত আছে। এরকম যদি বলে আমি আশ্চর্য হব না, কারণ তাদের শিক্ষাগত যোগ্যতা আছে।